আর আর ডরানোর দরকার নেই।
কলা এক কলা লইয়া
এই মগটা মগটা বার ইয়ার ভিতরে রাখো। ফ্রেশ নেই, একদম ফ্রেশ নেই। তলাটা আবার কোন? হ্যাঁ, ডাকনা ধুইছি, ডাকনা ধুইছি।
ভিতরে বানাইতে মুখটা।
হ্যাঁ, ভিতরে রাখো, রাখো। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই কেমন আছেন? এটি আরেক কাটা
ও বড্ডা দিয়ে
এই হলো অবস্থা, এই হলো অবস্থা। আবু, এই যে আমাদের বাড়িতে পানি চলে আসছে, এই যে আমাদের উঠানে পানি। আমরা আসলে এই অবস্থায় মানুষের মোবাইল চার্জ দেওয়ার জন্য হিরিক পড়ে গেছে।
আর এক ঘন্টা পরে তোমার দায়িত্ব করে দেবো।
তোমরা এক জায়গায় বও, এক জায়গায় বও। এই বাচ্চারা তোমরা এক জায়গায় বসো, হ্যাঁ, তোমরা নড়াচড়া করো না। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাইয়েরা? এই যে আমাদের বাড়ির সামনে এই যে এই যে এই যে পানি চলে আসছে। এই যে আমরা আমরা সংকটে আছি। এই যে আমাদের বাড়িতে পানি। হ্যাঁ, হোন্ডাটা ওইয়া স্ট্যান্ডার্ড নিচে কোন একটা একটা শক্ত কিছু দাও। না না হৃদয়, আরে পুরানো একটা প্লাস্টিক কোনো কিছু থাকলে দাও।
অনেক কমেন্ট করতেছেন। রাজীব ভাই সালামু আলাইকুম। রাজীব খান ভাই, এই যে
মামা এই চার্জারটা ও হ্যানতে এসে তুলো হয় না দিছে রে কার জানি না।
এটা আমাদের এই যে মোবাইল আপাতত। আচ্ছা, খাবার পানিটা ফ্রেশ রাখছো? এই যে দেখেন, খাবার পানিটা ফ্রেশ রাখলাম, মজুদ রাখলাম। আমাদের পশ্চিম এলাকার মানুষের খুব খারাপ অবস্থা। এই যে আমাদের ঘরের দরজায় পানি, আল্লাহ আল্লাহ করতেছি। এখন রাত্রের অপেক্ষা। আমাদের এখানে পানি ওঠা মানে আমাদের এখানে পানি ওঠা মানে আমাদের পশ্চিম এলাকার মানুষ খুব বাজে পরিস্থিতিতে আছে। হ্যাঁ, তো আসলে সান্ত্বনা কারে দিমু, কিভাবে দিমু বুঝতেছি না। কারে কোন ভাষায় কি কমু কিছু বলার নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বের হয়ে আসলে দেখানোর মতো সাহস নাই। এই যে এই যে পানি, এই যে উঠানে পানি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গ্রামের মানুষের জন্য দোয়া করবেন। বিভিন্ন জেলার মানুষ খুব সমস্যায়। হৃদয়, এটা আনতে সরাইয়া এদিকে লয়ে যাও গা। হ্যাঁ, এটা হওয়ার কথা ছিল না, হয়েছে, সব আল্লাহর ইচ্ছা, আমাদের কোনো ক্ষমতা নাই। হৃদয়, ওই এদিকে ঢুকাইলাও, এদিকে। এ উপরে লাগবো, এ মোটর ফুটছে, টাঙ্কি ভরছে, তাহলে ফ্রিজে লাইন দাও, এক ঘন্টা ফ্রিজে লাইন দাও।
লাগা মশলা লাগা। এই হলো আমাদের পরিস্থিতি। রিক করছে আসলে
এই মোবাইল লাগা খাইছি রে, গরম হয়ে গেছে দাদা, এটা খুললা লাই।
নেটওয়ার্কের সমস্যার জন্য কথা বোঝাইতে পারতেছি না হয়তো। ভাই আমি আজকে যতক্ষণ লাইভ করছি আমি যতক্ষণ লাইভ করছি আমি আমার কথা বুঝাইতে পারি নাই। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সব ঝাই ঝামেলা থেকে আল্লাহর রহমত উঠা দাঁড়াইতে পারি।